লম্ব বৃত্তাকার চোঙের আজকে আমাদের 5 নম্বর ভিডিও এবং শেষ ভিডিও। এরপর আমরা পরিমিতির অন্য কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখো অঙ্কটা কি বলছে আগে দেখে নিই। একটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% হ্রাস করা হলো এবং উচ্চতা 50% বৃদ্ধি করা হলো। চোঙটির আয়তন শতকরা কত পরিবর্তন হবে? দেখো অঙ্কটায় ব্যাসার্ধের দৈর্ঘ্য হ্রাস করেছে এবং উচ্চতা করেছে বৃদ্ধি, এবং চোঙটির আয়তন শতকরা কত পরিবর্তন হবে সেটা আমাকে বের করতে হবে। আগে লক্ষ্য করো এখানে ব্যাসার্ধের দৈর্ঘ্য হ্রাস করছে কত পার্সেন্ট? 50%। তাহলে আগে দেখতে হবে আগে এখানটায় ব্যাসার্ধ দেয়া আছে কিনা সেটা লক্ষ্য করি। দেখো এখানে ব্যাসার্ধ দেয়া নাই। আবার এখানে চোঙটির এখানে দেখো আয়তন বের করতে হবে। আয়তনের ফর্মুলা কি আমাদের? পাই আর স্কোয়ার এইচ হলো আয়তন। সেক্ষেত্রেও কিন্তু আমার আয়তন বের করতে কিন্তু আর এর মান লাগবে। আর মানে কি ব্যাসার্ধের দৈর্ঘ্য। এখানে দেখো লক্ষ্য করে ব্যাসার্ধ দেওয়া নাই, আবার উচ্চতা এইচ, উচ্চতাও কিন্তু দেওয়া নাই। সর্বপ্রথম যেটা কাজ হবে আমাদের চোঙটির ব্যাসার্ধ এবং উচ্চতাটা আমাকে নির্ণয় করতে হবে, মানে কি ধরে নিতে হবে। ধরি চোঙটির ব্যাসার্ধ সমান আর একক এবং কিনাই উচ্চতা, এবং উচ্চতা সমান এইচ একক। দেখো চোঙটির ব্যাসার্ধ পেয়ে গেলাম এবং উচ্চতা পেয়ে গেলাম। এবার ব্যাসার্ধ এবং উচ্চতা যখন পেয়ে গেলাম তখন আমার চোঙটির আয়তন আমরা নির্ণয় করতে পারবো। অতএব চোঙটির কী হবে আয়তন, শুধু আয়তন লিখে দিই তাও হবে। অতএব আয়তনের ফর্মুলা কি? পাই আর স্কোয়ার এইচ। আয়তন মানে কি হবে? ঘন, ঘন একক হবে। দেখো যখন হচ্ছে চোঙটির ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ একক তখন আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ ঘন একক। এবার লক্ষ্য করো, এবার অঙ্কটা আসছি। চোঙটির ব্যাসার্ধ 50% হ্রাস করলাম এবং উচ্চতা 50% বৃদ্ধি করলাম। এবার আমাকে চোঙটির ব্যাসার্ধ 50% হ্রাস এবং উচ্চতা 50% বৃদ্ধি করার পরে চোঙটির আয়তন কত হবে সেটা আমাকে আগে নির্ণয় করতে হবে। তাহলে যখন আমার আয়তন নির্ণয় হয়ে যাবে তখন দেখতে হবে সেটা বৃদ্ধি পেল না হ্রাস পেল। যদি হ্রাস পায় তাহলে কি পূর্বের আয়তন থেকে পরের আয়তনটা বিয়োগ দেবো, আর যদি বৃদ্ধি পায় তাহলে পরের আয়তন থেকে পূর্বের আয়তনটা বিয়োগ করব। তাহলে কি বৃদ্ধি পাওয়ার হ্রাসটা আমরা কত পেলো সেটা আমরা বেরিয়ে যাবে, তখনই আমরা কি সেটাকে আমরা শতকরা হিসেবে বের করব। এবার আমাকে বলছে দেখো ব্যাসার্ধ 50% হ্রাস করলাম, দেখো ব্যাসার্ধ আছে কত আর, হ্রাস করছি কত 50%। এখন লোক আমাদের 50% ব্যাসার্ধ হ্রাস করলে ব্যাসার্ধ কত হবে সেটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে ব্যাসার্ধ 50% হ্রাস করলে ব্যাসার্ধ হবে সমান ছিল কত আর একক, তা থেকে হ্রাস করেছে আর এর 50%, 50% মানে কি লিখতে 50/100 লিখতে পারি আমরা একক। কেটে দাও, তাহলে 50 একে 50, 50 দুয়ে 100, তাহলে পড়ে থাকছে কিন্তু আর মাইনাস আর বাই 2 একক। এখানে কি আছে দেখো ভগ্নাংশের বিয়োগ আছে, বিয়োগ করে দাও, তাহলে লসাগু কত হবে 2 লসাগু হবে, তাহলে 2-এর সাথে আর গুণ করলে কত 2 আর মাইনাস আর সমান আর বাই 2 একক। দেখো 50% যখন আমরা ব্যাসার্ধ হ্রাস করে দিলাম তখন হচ্ছে ব্যাসার্ধ হয়ে দেখো কি হয়ে গেল, একটা পরিবর্তন হয়ে গেল। ছিল হচ্ছে হ্রাস করার পূর্বে ব্যাসার্ধ আর একক ছিল, হ্রাস করার পরে ব্যাসার্ধ হয়ে গেল আর বাই 2 একক। এবার দেখো এবার উচ্চতা 50% বৃদ্ধি করব, এবার উচ্চতা 50% বৃদ্ধি করার পর কত হয় সেটা দেখে নিই। উচ্চতা বৃদ্ধির আগে কত আছে এইচ আছে, এবারে হচ্ছে উচ্চতা কত শতাংশ 50% বৃদ্ধি করলে, হ্যাঁ বৃদ্ধি করলে উচ্চতা হবে, ছিল কত এইচ, বৃদ্ধি মানে কি যোগ এইচ এর কত শতাংশ 50%, মানে 50/100 একক। একই কাটে লঘিষ্ঠ হবে 50 একে 50, 50 2 100, তাহলে পড়ে আছে কি এইচ যোগ এইচ বাই 2 একক।
এর আগেরটা ছিল বিয়োগ, এটা আছে কি যোগ, একইভাবে বিয়োগ হবে, এই যোগটা হবে, তাহলে এখানে 2 লসাগু 2 হয়ে যাবে, তাহলে উপরে হবে কত 2h যোগ এইচ সমান 3h by 2 একক। দেখো তাহলে আমরা হচ্ছে যখন চোঙটির ব্যাসার্ধ ছিল আর একক এবং উচ্চতা ছিল এইচ একক, তখন আয়তন হয়েছিল পাই আর স্কোয়ার এইচ কি ঘন একক হয়েছিল। এখন 50% যখন হ্রাস করলাম ব্যাসার্ধ, তখন ব্যাসার্ধ হয়ে গেল কত আর বাই 2 একক, এবং 50% উচ্চতা বৃদ্ধির পরে উচ্চতা হয়ে গেল 3h by 2 একক উচ্চতা হয়ে গেল। দেখো তাহলে ব্যাসার্ধ এবং উচ্চতা দুটোই যখন পরিবর্তন হয়ে গেল, তাহলে নিশ্চয়ই আয়তনটা হচ্ছে পরিবর্তন হয়ে যাবে। তাহলে চোঙটির এখন আয়তন কত হবে সেটা আমরা নির্ণয় করি। অতএব এখন চোঙটির আয়তন হবে, এখন চোঙটির আয়তন হবে, তাহলে আয়তনের ফর্মুলা কি পাই আর স্কোয়ার এইচ, এককটা কি হবে ঘন, ঘন একক। আয়তন মানে কি, এককের আগে কি বলেছিলাম ঘন লিখতে, দেখো ঘন লিখে দিলাম। এবার মান বসিয়ে দাও, পাই মানে কত 22/7 গণিত আর, আর কোথায় আছে দেখো ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত আর বাই 2, আর বাই 2 এর কি আসছে এখানটায় স্কোয়ার, গণিত এইচ, এইচ কত আছে দেখো 3h by 2 ঘন একক। তাহলে কি করবে এখানে ব্র্যাকেটটা তুলে দিই আগে, তাহলে 22/7 গণিত, তাহলে এটা দুবার লিখতে পারি আর বাই 2 গণিত আর বাই 2 গণিত 3h by 2 ঘন একক। এবার লক্ষ্য দেখি আমাদের লঘিষ্ঠ আকার হয় কিনা। দেখো এই দুইয়ের সাথে কাটবে কিন্তু, তাই না? আমরা যদি কাটি তাহলে হবে কি দুইয়ের সাথে যদি কাটি তাহলে কত হবে 11। আর কি কাটছে এখানে কিছু দেখো কাটছে না, তাহলে উপরে পড়ে থাকছে কত 11, তারপরে আছে কত পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমরা পাইটা কি এক কাজ করি, সব থেকে আরেকটু সুবিধা হবে অঙ্কটা, আমরা হচ্ছে পাইটা আমি রেখে দিই, তাহলে আমার মনে হয় অঙ্কটা একটু, কারণ এখানে পাইটা আমি রেখে দিয়েছি যেহেতু, তাহলে দেখো পাইটা যদি আমি এখানে রাখি তাহলে আবার বিয়োগ করার সুবিধা হবে। আমি এখানটায় পায়ের মানটা বসাচ্ছি না, ঠিক আছে, পাইটা আমি রেখে দিলাম। দেখো এই কাটা, এটা আমি পাইটা আমি রাখছি, পাইটা রাখলে আমার মনে হয় অঙ্কটা তোমাদের বোঝার সুবিধা হবে। পাইটা এখানে যেহেতু পাই আছে তাহলে যোগ বিয়োগের ক্ষেত্রে সুবিধা হবে, তাহলে পায়ের মানটা না বসালে আমার মনে হয় অঙ্কটা সুবিধা হবে। দেখো পায়ের মানটা আমি বসালাম না, তাহলে আমার কি কি পড়ে থাকছে উপরে দেখো, দুটো আর পড়ে থাকছে আর 3 এইচ পড়ে থাকছে, আর নিচে পড়ে থাকছে 2 2 2। তাহলে এখানে আমরা লিখতে পারি কত, দেখো 3 নিচে পড়ে আছে কত 8 পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে কি দেখো আমি আর এর পায়ের মানটা আমি বসেছিলাম, ওটাকে কি করে দিলাম, আমি পায়ের মানটা হচ্ছে বসালাম না, পায়ের মানটা ওরকমই রেখে দিলাম। তাহলে পাই যেমন ছিল দেখো পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর স্কোয়ার, তাহলে আমাকে এই লাইনটা আমাকে কম করলে হতো, কারণ এটা ভাঙার দরকার ছিল না, তো আমি ভেঙে দেখে দিলাম, এখান থেকে করা যেত। দেখো এখানে 3 এইচ আর স্কোয়ার, 3 এইচ আর স্কোয়ার, 3 এইচ আর স্কোয়ার, এখানে এইচ পাইটা চলে আসলো, নিচে হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। একইভাবে ভাঙলে আরও সুবিধা হলো। দেখো আর বাই টু কার দুবার লিখে রেখে দিলাম, তাহলে উপরে কী কী পড়ে আছে 3 বাই আর, 3 উপরে পড়ে আছে 3 লিখে দিলাম, 2 2 2, তিনটে দুইকে গুণ করলে 8 হয়, পাই ছিল পাই রেখে দিলাম, দুটো আর মানে আর স্কোয়ার রেখে দিলাম, এইচ রেখে দিলাম। দেখো এবার যখন আমাদের ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ ছিল তখন আয়তন ছিল পাই আর স্কোয়ার এইচ। এখন ব্যাসার্ধ 50% হ্রাস করলাম, উচ্চতা 50% যখন বৃদ্ধি করলাম তখন আয়তন হয়ে গেল 3/8 পাই আর স্কোয়ার এইচ। আমরা লক্ষ্য করছি যে আয়তনটা দেখো হ্রাস পেয়েছে, তাই না? আয়তনটা হ্রাস পেয়েছে। এখন কতটা হ্রাস পেয়েছে, কি বলেছিলাম হ্রাস পেলে কোথা থেকে বিয়োগ করব, পূর্বের আয়তন থেকে পরবর্তী আয়তনটা যদি বিয়োগ করি তাহলে আমরা কত শতাংশ এই কত পরিমাণ হ্রাস পেয়েছে তাহলে আমরা বের করতে পারবো। আর যদি বৃদ্ধি পেত তাহলে কী করতাম, পরের আয়তন থেকে পূর্বের আয়তনটা বিয়োগ করতাম, তাহলে বৃদ্ধি পেতাম। তাহলে আমরা লক্ষ্য করছি এখানটায় হ্রাস পেয়েছে, তাহলে আমরা কতটা পরিমাণ হ্রাস পেল সেটা আমরা বের করে নিই, একটা পেজ নিই। তাহলে আয়তন হ্রাস পেল, আয়তন হ্রাস পেল, তাহলে পূর্বের আয়তন কত ছিল পাই আর স্কোয়ার এইচ, তা থেকে বিয়োগ করব 3/8 পাই আর স্কোয়ার এইচ, কি আসছে এটা ঘন একক।
দেখো কেন আমি পায়ের মানটা এখানে বুঝতে পারবা যে দেখো সবার মধ্যে থেকে pi r square h, pi r square h common চলে আসছে। তাহলে আমরা এখানটা আমরা লিখতে পারি পাই আর স্কোয়ার এইচ। দেখো 22/7 যদি আমি করতাম, ওখানে যেহেতু এখানে আমি মানটা বসিয়েছিলাম না, তাহলে এখানে একটা মান থাকতো, আবার পরবর্তীতে আবার এই মানটা বসাতে হতো, সেজন্য কি ওই মানটা আমি কেটে দিয়ে আমি পাই যেমন ছিল তেমনই রেখে দিলাম। দেখো যা ছিল তাই চলে গেছে, তাহলে এখানে পড়েছে 1 বিয়োগ কত পড়ে আছে এখানটায় 3/8 ঘন একক। তাহলে পাই আর স্কোয়ার এইচ লসাগু করে দাও কত 8 লসাগু, তাহলে 8 বিয়োগ 3 ঘন একক। তাহলে কি আসছে এখানে পাই আর স্কোয়ার এইচ গণিত, তাহলে পাঁচের এই আটের মধ্যে 3 বাদ দিলে 5/8 কি আসছে এখানটায় আমার ঘন একক। তো কত পরিমাণ হ্রাস পেল আমার বেরিয়ে গেল। উত্তর চেয়েছে চোঙটির আয়তন শতকরা, আমাকে শতকরা বের করতে হবে এবার। তাহলে যখন শতকরা এই হ্রাসটা পেল কোন আয়তন থেকে, সব সময় কিন্তু পূর্বের আয়তন হ্রাস পাক বা বৃদ্ধি পাক যখনই শত, তখন পূর্বের আয়তনের উপরে হ্রাস বা বৃদ্ধিটা নির্ণয় করে। তাহলে পূর্বের আয়তন এত ছিল, দেখো পাই আর স্কোয়ার এইচ, হ্রাস পেল এত, তাহলে পূর্বের এত ঘন এককে হ্রাস পায় এত, যদি বৃদ্ধি পেত তাও একই হতো পূর্বের আয়তন থেকে এত ঘন এককে বৃদ্ধি পেত এত, ঠিক আছে। তাহলে পূর্বের এত, তাহলে পাই আর স্কোয়ার এইচ ঘন এককে আয়তন হ্রাস পায় এত ঘন একক, একে কত শতকরা বলেছে মানে 100-তে কত, তাহলে কত লিখবো আমরা? তাহলে পূর্বের আয়তনটা ছিল পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ ঘন এককে আয়তন হ্রাস পায় কত হ্রাস পেল? পাই আর স্কোয়ার এইচ গণিত 5/8 ঘন একক। তাহলে এক ঘন একক আয়তন কত হ্রাস পেল দেখি, আমরা একটু এদিকে সরে আনি। তাহলে পাই আর স্কোয়ার এইচ গণিত 5/8 বাই কী হবে পাই আর স্কোয়ার এইচ ঘন একক। আমাকে বলেছে শতকরা, তার মানে কততে দেবো? অতএব 100 ঘন এককে আয়তন হ্রাস পায় পাই আর স্কোয়ার এইচ গণিত, তাহলে 8টা কোথায় চলে আসবে? নিচে, তাহলে 5, তার নিচে কত চলে আসবে? 8, এটা নিচে ছিল পাই আর স্কোয়ার এইচ, শতকরা 100টা কোথায় যাবে? উপরে। তো pi r square h, pi r square h কাটা, 4 দিন একটু সরিয়ে আনি যাতে পুরোটা তোমাদের নজর আসে অঙ্কটা। হ্যাঁ দেখো 4 দিয়ে 4 2 8, 4 25, 100। তাহলে উপরে পড়ে থাকছে দেখো 25 আর 5 গুণ করে দাও 125, আর নিচে আসছে কত? 2, কত শতাংশ, শতাংশ হিসেবে। তাহলে এটাকে যদি পূর্ণ করে দিই 6 দুকোনো 12, 2 দুকোনো 4, 1/2 শতাংশ। তাহলে 62.1/2 শতাংশ ক্ষেত্রফল কি পাচ্ছে? হ্রাস, বৃদ্ধি না হ্রাস? হ্রাস পাচ্ছে। তাহলে উত্তর হবে কি চোঙটির আয়তন শতকরা কত পরিবর্তন হলো? অতএব চোঙটির আয়তন কি পেল? হ্রাস না বৃদ্ধি? পরিবর্তন যেটা হলো আয়তন হ্রাস পেল 62.1/2 শতাংশ। দেখো তাহলে অঙ্কটা সর্বপ্রথম যেটা কাজ ছিল আমাদের, যে যেহেতু শতকরা আয়তন বলেছে আর এখানে আয়তন দেওয়া নেই, সর্বপ্রথম আমাকে হ্রাস বা বৃদ্ধি করার পূর্বে আমাদের আয়তন কত ছিল সেটা বের করার ছিল। দেখো পূর্বে এখানে হচ্ছে কি ব্যাসার্ধ 50% হ্রাস আর উচ্চতা বৃদ্ধি, তার পূর্বে কত ছিল আয়তন বের করে নিয়েছিলাম, এবং ব্যাসার্ধ 50% হ্রাস এবং উচ্চতা 50% বৃদ্ধি করার পর আয়তন কত হলো সেটা নির্ণয় করলাম। এবার নির্ণয় করার পরে আমরা দেখে নিলাম যে কত শতাংশ হ্রাস বা বৃদ্ধি পেল। এখানে লক্ষ্য করলাম হ্রাস পেল, সেজন্য কতটুকু হ্রাস পেল সেটা হচ্ছে কি পূর্বের আয়তন থেকে পরবর্তী আয়তনটা বিয়োগ করে দিলে আমাদের কতটা হ্রাস পেল আমরা বেড়ে গেল। এবার এটা যে দেখো এখানে করেছি ওটা, হ্যাঁ কতটা হ্রাস পেলো এখানটায় আছে দেখো বেড়ে গেল। এখন এই আয়তনটা পূর্বের আয়তনের উপরে হ্রাস পেয়েছে, তাহলে পূর্বে কত পাই আর স্কোয়ার এইচ ঘন এককে কতটা পরিমাণ হ্রাস পেলো, একে কত শতকরা বলেছে, তাহলে কি 100-তে কত হ্রাস পেলো, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে আমরা হচ্ছে যে সমস্ত ভিডিও টোটালে 5টা বলেছিলাম, আমরা 5টা শেষ করলাম। আমরা সামনের দিন আমরা পরিমিতির অন্য কোনো একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। আর আমি যে বারবার যেটা উল্লেখ করি, আমার একটা নতুন চ্যানেল যেটা আছে ম্যাথ সাইন এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা শর্ট অঙ্ক দুপুর 12টার সময় একটা করে আমরা দিয়ে থাকি, দুপুর 12টা। তাছাড়াও আমার এই Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা তোমরা দেখছো এটা লং ভিডিও চ্যানেল, এখানে সন্ধ্যা 6টার সময় একটা শর্ট ভিডিও ছাড়া হয়। তাহলে টোটালে ম্যাথ সাইন একটা শর্ট দিই আমি, এবং হচ্ছে এই চ্যানেলটায় যে চ্যানেলটা Nabakumar Sir হিসেবে দেখছো তোমরা, সেই চ্যানেলেও একটা আমরা শর্ট দিই। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা যে সমস্ত অঙ্কগুলো আছে সেই সমস্ত কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো আমরা নিয়ম সহ এখানে উল্লেখ করে দিই। তাহলে প্রতিদিন যদি তোমরা দুটো করে অঙ্ক ম্যাথ সাইন এবং Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখান থেকে দুটো করে শর্ট ভিডিও তোমরা প্রতিদিন দেখো, তাহলে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় তোমাদের পাশ করা অনেকটা সহজই হবে। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। এবং ম্যাথ সাইন যার লিঙ্কটা তোমরা পেয়ে যাবা হচ্ছে ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, সেখানে গেলে ম্যাথ সায়েন্সের লিঙ্কটা পেয়ে যাবে। আজ এই পর্যন্ত, পরে আমরা লম্ব বৃত্তাকার চোঙ বাদ দিয়ে আমরা নতুন একটা পরিমিতির অধ্যায় নিয়ে আলোচনা করব।